We could not get any payment from RA or final bill from your জেজেমের কাজ করছি 10 মাস ধরে, আমরা কোনো আরএ পেমেন্ট বা ফাইনাল পেমেন্ট পাচ্ছি না টিল the date, মানে আজকের দিন পর্যন্ত। Financial struggles for maintaining
জল জীবন মিশন প্রকল্পের কাজ করেও বকেয়া টাকা পাচ্ছেন না জলপাইগুড়ির পিএইচই দপ্তরের ঠিকাদাররা। বকেয়া টাকার পরিমাণ প্রায় 200 কোটি টাকা দাবি ঠিকাদারদের। প্রতিবাদে 3 দিন ধরে কাজ বন্ধ রেখে প্রতিবাদে সামিল হয়েছেন ঠিকাদাররা। বুধবার প্রতিবাদের শেষ দিনে শহরের ক্লাব রোডের জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে অবস্থান বিক্ষোভে সামিল হলেন পিএইচই দপ্তরের ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ঠিকাদাররা। দপ্তরের সামনে বিক্ষোভ দেখিয়ে বকেয়া টাকা দ্রুত প্রদান করার দাবি তুললেন ঠিকাদাররা। কেউ 3 বছর আবার কেউ বা 2 বছর ধরে জল জীবন মিশন প্রকল্পের গ্রামগঞ্জের বিভিন্ন কাজ করছেন। কোনো কাজ শেষের দিকে, আবার কোনো কাজ সম্পূর্ণ হয়েছে দাবি ঠিকাদারদের, কিন্তু বিল এখনো পায়নি ঠিকাদাররা। বারবার বকেয়া বিলের দাবি জানানোর পরেও কাজ হয়নি, দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে ঠিকাদারদের। বাধ্য হয়ে রাজ্য জুড়ে পিএইচই দপ্তরের ঠিকাদাররা বিক্ষোভে সামিল হয়েছেন। এদিন জলপাইগুড়ি ঠিকাদারের অসীম গুপ্ত বলেন, আমরা দীর্ঘদিন থেকেই বকেয়া বিল পাচ্ছি না, এভাবে আর্থিক সমস্যার মধ্যে পড়তে হচ্ছে, বিল না পেলে কাজ চালিয়ে যাওয়া যাচ্ছে না। দক্ষিণবঙ্গে আমাদের ঠিকাদারদের অনেক টাকা বকেয়া ছিল, সেই টেনশনে দুজন ঠিকাদারের মৃত্যু হয়েছে।
আমাদের জেজেএম পেমেন্ট, জেজেএম ফান্ডের এবং স্টেট গভর্নমেন্টের অন্যান্য ফান্ডের বকেয়া প্রদান করতে হবে। অর্থ রয়ে গেছে তা অবিলম্বে দ্রুত প্রদান করতে হবে।
ব্যাপারটা হচ্ছে যে আজকে 2019 সাল থেকে আমাদের এই জেজেএম বা জল জীবন মিশন প্রকল্প গোটা আমাদের পশ্চিমবঙ্গে চালু আছে। এই প্রকল্পের কাজ আমরা একদিন ধরে করে আসছি, কিন্তু গত 10 মাস যাবৎ আমরা এই জেজেএম প্রকল্পের কোনো বিল, বকেয়া বিল আমরা একটি টাকাও পাচ্ছি না, যার ফলে আমাদের পিঠ এখন দেওয়ালে ঠেকে গেছে একদম। আমাদের আর কোনো উপায় নেই। এখন এই মুহূর্তে আমাদের জীবন এবং জীবিকা দুটোই একটা বিরাট প্রশ্নচিহ্নের মুখে এসে দাঁড়িয়েছে যে ভবিষ্যতে আমরা কীভাবে চলব, কীভাবে আমরা অন্নসংস্থান করব, বা কীভাবে আমরা সংসার প্রতিপালন করব, কীভাবে আমাদের বাচ্চাদের যারা ছোট ছোট ছেলেমেয়েরা আছে তাদের প্রতিপালন করব, তাদের স্কুলের বেতন দেব, এটা আমাদের কাছে একটা বিরাট প্রশ্নচিহ্নের মুখে এসে দাঁড়িয়েছে। সেই জন্য আমাদের দাবি হচ্ছে অবিলম্বে আমাদের যত বকেয়া বিল আছে সেই বকেয়া বিল আমাদের অবিলম্বে প্রদান করতে হবে।
আর দ্বিতীয় কথা হচ্ছে যে ইয়ারলি মেনটেন্স আমরা করি, সমস্ত স্কিমে একজন করে মেনটেন্স কন্ট্রাক্টর থাকে, সেই মেনটেন্সের পেমেন্টও আমরা দীর্ঘ 2 বছর ধরে পাচ্ছি না। আজকে আমাদের 22, 23, 24, 25 এই 3 দিন ধরে গোটা westbengal জুড়ে আমাদের কর্মবিরতি চলছে এবং পিএইচইর কোনো কাজ আমরা করছি না এই 3 দিন ধরে। আজকে আমাদের এই 3 দিনের প্রোগ্রামের আজকে শেষ দিন। আমরা আজকে পিএইচইর গোটা পশ্চিমবঙ্গ জুড়ে সমস্ত ডিভিশনে ডেপুটেশন দিচ্ছি, সাহেবদের এই দুনিয়াকে ডেপুটেশন দিচ্ছি, এরপরে সুপার ইঞ্জিনিয়ারকে আমরা ডেপুটেশন দেবো আগামীকাল। এই ডেপুটেশন দিয়ে আজকে আমাদের আন্দোলনের পরিসমাপ্তি হবে আপাতত। এর ভবিষ্যতে যদি আমরা এরপরেও যদি আমাদের কোনো রকম আমাদের আন্দোলনের কোনো পেমেন্ট না পাই আন্দোলনের পরিপ্রেক্ষিতে, তাহলে এরপরে আমরা হয়তো কাজ বন্ধ করার দিকে আমাদের ভাবতে হবে। কারণ হচ্ছে বন্ধ করার ইচ্ছা না থাকলেও আমাদের যে আর্থিক অবস্থা দাঁড়িয়েছে, আমাদের পক্ষে এই কাজ চালিয়ে যাওয়া সম্ভব না।
না না, সে তো ইয়েতে বললাম আলাদা।